মাননা পড়েগা। তুই বলবো এই যে দেখো, এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি জিনিস আজকে বর আমাকে কিনে দিয়েছে। দেখতেই পাচ্ছ। ইয়ে বাবা, এরকম ফুলিছে নি।
বেশ কয়েকদিন ধরে তোমাদের সঙ্গে কিন্তু আমার যে আগের একটা চ্যানেল ছিল Pujadinesh zero zero nine, যেটা এখন আর নেই, ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে, ওই চ্যানেলের কয়েকটা ভিডিও আমার কাছে ছিল, সেগুলোই শেয়ার করছিলাম। তো দেখছি অনেকেই আমাকে কমেন্ট করছে তোমার কি হয়েছে, তুমি কেন কন্টিনিউ এখন ভিডিও দাও না, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর হ্যাঁ, এবার থেকে কিন্তু কন্টিনিউ আমি তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করব। আগে ব্লগ ভিডিও শেয়ার করতাম দুটো পনেরোর দিকে, তো এবার ভাবছি দুটো পনেরোর দিকে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব না, তিনটে পনেরোর দিকেই কিন্তু তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও প্রত্যেক দিনই আগের মতন শেয়ার করব। আর এই যে দেখো, এই ভিডিওটা কিন্তু বেশ দুদিন মতন আগেই বানিয়েছিলাম, সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠে যা যা কাজকর্ম থাকে সেগুলোই কিন্তু করতে শুরু করে দিয়েছি। বর কিন্তু এখনও পর্যন্ত আসেনি। তো চলো সারাদিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সকালের কাজকর্ম যা যা ছিল সমস্ত কিছু কমপ্লিট। আর রান্নাঘরে এসে সকালবেলার খাবারও আমি বানিয়ে ফেলেছি। ও গেছিলো বাজারে আর নিয়ে এসছে চিকেন, ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে তো। আর এখন এই যে দেখো আমার দুজনের পুরো একদম অবস্থা খারাপ, কারণ এখানকার ওয়েদার একদমই আর মানে স্যুটই হচ্ছে না, ভীষণ পরিমাণে মাঝে মধ্যে শরীর অসুস্থ হচ্ছে। ওর তবু ঠিক আছে, শুধু চুলটা উঠছে, আর আমার তো পুরো অবস্থা খারাপ, যখন তখন মাথার যন্ত্রণা এটা ওটা শুরু। এই যে দেখো এখানটায় চা বানিয়ে রেখেছি, আর এই যে এখানটায় আছে মটর তরকারি মানে ঘুগনি, এই যে। আর এখানটায় আছে এই যে দেখো চিকেন। তো চলো দেখতে থাকো, আমিও ব্রাশ ট্রাশ করে খাওয়া দাওয়া করি। ও চলে এসছে, ওকে খেতে দিব, ও আবার খেয়ে দিয়ে কাজে যাবে। যাবে তুমি কাজে? তুমি যাবে কাজে? যাবে ও কাজে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তোমার ফোন নাও, বসে পড়েছে এখন গেম খেলতে, না গেম খেলছে না কি করছে কি জানি। ও ভিটামিন ই ক্যাপসুল দিচ্ছে তার এখন চুলে। এই যে দেখো, এলো ফোন। বরের একদম চুল টুল উঠে না অবস্থা খারাপ। এখানকার মানে এখানটায় আসার পরে ওর চুল উঠছে আর আমার শরীর অসুস্থ হচ্ছে। দেখো এখন বসছি খেতে, ও তার মুড়ি খাবে না না বললো, এই কারণেই ওকে এই যে মটর তরকারি দিয়ে দিয়েছি, মানে ঘুগনি দিয়ে দিয়েছি। আমি আমার মুড়ি খাবো, তুমি আমার থেকে একটুখানি খেয়ে নিবে বুঝলে? হ্যাঁ কিউ কি একটুখানি খাবে, বেশি খেতে বলছি নাকি?
क्यों? नहीं खाना मेरे को।
নেই খানা। তো চলো এখন খেয়ে নিই, পরে কথা হবে আবার। যাও
দেখি।
পাকছে তো।
হুম, ব্যথা কি ব্যথা করো না।
ব্যথা আছে? এখনো ব্যথা আছে? ব্যথা কমলে তারপরে ঠিক হবে।
যত দিন যাচ্ছে ততই কিন্তু শরীরটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে যাচ্ছে। শরীর খারাপ হোক যাই হোক, কাজগুলো তো নিজেকেই করতে হবে, এখানটায় তো কেউ নেই যে একটুখানি হেল্প করবে। আর বর তো সারাদিন ডিউটি নিয়েই ব্যস্ত থাকে, যখন একটুখানি রুমে আসে ফ্রি থাকে তখন কিন্তু যতটুকু পারে আমাকে কিন্তু কাজে হেল্প করে। সবসময় ভিডিও করি না ঠিকই, মাঝে মধ্যে তো ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি ও আমাকে কতটা পরিমাণে হেল্প করে। তাও জানি না কেন কিছু কিছু পাবলিক কমেন্ট করে আমার বর নাকি আমাকে পাত্তা দেয় না। যাই হোক, যার যেটা মনে হবে সে সেটাই কমেন্ট করবে। এখন দেখো বর চলে গেছে কাজে, আর আমি কিন্তু দুপুরবেলাতে যে রান্নাবান্না করব তার জন্যই কিন্তু সমস্ত কিছু কাটতে শুরু করে দিয়েছি। তো সমস্ত কিছু কেটে গুছিয়ে রেখে দিয়ে যাবো স্নান করতে। তোমরা তো দেখতেই পেলে আমার ঠোঁটের সাইডে কিন্তু কি একটা বেরিয়েছিল, এত পরিমাণে ব্যথা ছিল না তোমাদের বলে বোঝাতে পারবো না, হাঁ করতেই পারছিলাম না। যাই হোক, এখন দেখো স্নান টান করে রান্নাঘরে এসে রান্নাবান্না কিন্তু শুরু করে দিয়েছি। তো চলো এখন রান্না করে নিই, পরে কথা হচ্ছে আবার।
তো এই যে দেখো আমার কিন্তু চিকেনটা প্রায় মোটামুটি কষানো হয়ে গেছে, আর জাস্ট কিছুক্ষণ কষালেই কিন্তু ভালো করে কষানো হয়ে যাবে। তারপরে কিন্তু একটুখানি জল দিয়ে দিব পরিমাণ মতন। আর এই যে আলু সেদ্ধ করে হালকা একটুখানি ভেজে রেখেছিলাম, সেগুলোই এখন এক এক করে দিয়ে দিব। এক হাতে ফোন ধরে ভিডিও করা প্রচুর চাপ।
তো এই যে দেখো এখন কিন্তু রান্নাবান্না কমপ্লিট করার পরে চলে এসেছি রুমে। আর রুমে এসে এই যে বরের যে চেনটা নিয়ে এসেছিলাম ওটাই কিন্তু পরছি। আমি যে বাবার চেনটা পরে এসেছিলাম ওটা কিন্তু খুলে রেখে দিয়েছি। তো বর আমাকে বলেছিল যে তুমি তো মাঝে মধ্যে আমার চেনটাও পরতে পারো, ওই কারণেই ভাবলাম যে চলো আজকে তাহলে ওর চেনটাই পরি। আর ও তো কাজে ব্যস্ত থাকে, ওই কারণে ও কিন্তু পরে না। তো এই যে দেখো এখন কিন্তু ভালো করে চুলটা হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছি। আর এখনও পর্যন্ত ও আসেনি, ও মনে হয় দুটো বা আড়াইটার দিকে আসবে, প্রত্যেক দিন তো দুটো আড়াইটার দিকেই আসে। তো এখন দেখা যাক কতক্ষণ এসে পৌঁছায়।
মাননা পড়েগা। কি বলছো? চিকেন বলতে এই ভাত করতে ভাত করতে
না বুঝলে
একটু একটু একটু। আজকে চিকেনটা ফ্রেশ আছে, সেদিনকে চিকেনটা না কেমন একটা দানা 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 হয়েছে।
ফ্রিজের দরকার, ফ্রিজের তেল
হ্যাঁ,
দুজন এখন রেডি হয়েছি, যাবো একটুখানি বাজারের দিকে। দেখা যাক আজকেও আমাকে কি কিনে দেয়। কি কিনে দিবে? যা চাইবো সেটা কিনে দিবে তো?
কিছু না।
আর কিছু না কি হয়, কি লোক গো, দেখো বলতে তো পারো যে হ্যাঁ কিনে দিব।
আমি ভিডিও বানাচ্ছি। হ্যাঁ তো বলতে পারতে। দেখা যাক এখন কি কি কিনে দেয়। প্রথমে তো বলেই দিয়েছে কিছু কিনে দিবে না, তো ও মা গো মেরে দিল।
আরে
তো চলো দেখতে থাকো কি করি না করি বাজারে গিয়ে, সেটাও শেয়ার করার চেষ্টা করবো, যদি পারি তো শেয়ার করবো। লাইটগুলো কে বন্ধ করবে?
জামা কাপড় বাইরে
হ্যাঁ গো, লাইটগুলো অফ করে দিচ্ছি এখন।
ঠুকিয়ে দিয়ে চালিয়েছি।
বকছে আমাকে, বকছে এখন।
একটু গুছিয়ে কি রাখি সে
আমি এলে গুছিয়ে দিই। চলো হেলমেট। চলে এসেছি এখন খেতে ফালুদা। এই যে দেখো অর্ডার দিয়ে দিচ্ছ। প্রথমে খাচ্ছি ফালুদা, তারপরে অন্য কিছু একটা খাবো। এই যে দেখো রেডি হচ্ছে, রেডি হচ্ছে। তো এই যে দেখো চলে এসেছে আমাদের ফালুদা। তোমাদের দাদাভাই খেতে শুরু করে দিয়েছে। আমাকে দাও গো, আমাকে দাও গো, আমাকে দাও। হুম, তো চলো এখন খেয়ে নিই, পরে কথা হচ্ছে। তো আমাদের ফালুদা খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছি এই যে আইসক্রিম। এই যে দেখো,
আর কিছু খাবে না পয়সা দিয়ে দেবো?
আমি আর কিছু খাবো না। হ্যাঁ তুমি কিছু খাবে না? ও তুমি কিছু খাবে না? হ্যাঁ তুমি কিছু খাবে না? খেয়ে নাও কিছু একটা।
হ্যাঁ
তো আমরা চলে এসেছিলাম দোকানে, দোকানে এসে অলরেডি আমাদের জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, যেখানটায় সব আছে। তো রুমে গিয়ে তখন দেখাবো কি কি নিয়েছি না নিয়েছি। তো আমরা চলে এসেছি রুমে, আর রুমে এসে কিন্তু ভাতটা করে নিয়েছি। এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি জিনিস আজকে বর আমাকে কিনে দিয়েছে। দেখতেই পাচ্ছ দুটো জিনিস, এই যে এটার মধ্যে কিছু জিনিস আছে, আর এটা তো পার্সেল দেখেই বুঝতে পারছো। তো চলো সবার প্রথমে দেখাই এটা কি, মানে পার্সেলটার মধ্যে কি আছে। তো এটার মধ্যে আছে একটা প্লাজো কুর্তির সেট, অর্ডার দিয়েছিলাম মিশোতে, আজকে এসছে। আর এতটা সুন্দর আসবে সত্যি ভাবতেই পারিনি, জাস্ট ওয়াও এসছে। এই যে দেখো, এইটা পুরো একদম সিম্পল ডিজাইনের নিয়েছি। এই যে দেখো যতটুকু সম্ভব হচ্ছে ভালো করে দেখানোর চেষ্টা করছি। আর ও এখন সাইডে বসে গেম খেলছে, ভিডিও করে দিচ্ছে না, ভিডিও অনেক কটাই বানিয়ে দিয়েছে, ওই কারণেই আমি বললাম যে ঠিক আছে তুমি তোমার গেম খেলো, আমি আমার স্ট্যান্ডে ফোন লাগিয়ে ভিডিও বানাচ্ছি। শর্ট ভিডিও বেশ অনেক কটাই বানিয়ে দিয়েছি, ওই জন্য ব্লগ ভিডিওটা এখন স্ট্যান্ডে লাগিয়ে করছি। এই যে এটা হচ্ছে প্যান্ট, আর এই যে দেখো এই যে এখানটায় কিন্তু বেশ সুন্দর হালকা একটুখানি ডিজাইন আছে আর কি। এই যে আর ওড়নাটা দেখো, এই যে এই দেখো এটাই হচ্ছে ওড়না। তো ড্রেসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। একটুখানি ফিটিংস করাতে হবে, তো দেখি কালকে ও বলেছে নিয়ে যাবে, তখন দিয়ে আসবো ফিটিংস করিয়ে দেওয়ার জন্য। তো চলো এটা এখন সরিয়ে দিই, এবার দেখাই এটার মধ্যে কি কি আছে। তো এটা কিন্তু ও কিনে দিয়েছে আজকে দুটো রুমাল, এই যে দেখো এই একটা, এই একটা, একটা হচ্ছে আমার, একটা হচ্ছে ওর। কনস্ট্যান্ট মন দিয়ে আমার বর এখন গেম খেলছে। আর নিয়েছি এই যে দেখো এই একটা ক্লিপ, এই একটা ক্লিপ, আর এই যে এই একটা একদম ছোট্ট ক্লিপ, এই তিনটে ক্লিপ নিয়েছি। আর একটা লিপস্টিক নিয়েছি, এই যে অলরেডি আমি লিপস্টিকটা পরেছি, পরে দেখছিলাম কেমন লাগছে। দাঁড়াও তোমাদের খুলে একটুখানি দেখাই। এই যে দেখো এই লিপস্টিকটা। তো চলো পরে কথা হবে, এখন জিনিসগুলো গুছিয়ে রাখি। ও একটু পরে যাবে, ওকে খেতে দিতে হবে, নিজে খাবো, তারপর তখন পরে কথা হবে আবার।
বাড়ি কি বুঝছো তোমার?
না মানে ঘুরতে যাইছিলি আইলি, ঘুরতে যাইছিলি বাবু আইলি।
বাড়ি
হাতটা না
ইয়ে বাবা এরকম ফুলিছে নি।
আর এরকম ব্যান্ডেজ করে দিচ্ছে। আর ও দুটো আঙুল, ও যে ও যে দুটো দেখতে তো হলাইট যেটা, ও ও দুটো আঙুলে করছে।
হ্যাঁ হ্যাঁ
তো অত হাত করতেছি কেন অত দূর অব্দি?
না অতটা তো কাই অতটাই।
হ্যাঁ।
ঠিক আছে, তো বেশি করেনি তো।
অনেকেই তোমরা জিজ্ঞেস করছিলে আমার ভাই এখন কেমন আছে। ভাই কিন্তু বেশ ভালোই আছে, আর ওর কিন্তু অপারেশনটা বেশ ভালো মতনই হয়ে গেছে। একদিন মতন রেখেছিল অপারেশন করার পরে, তারপরেই কিন্তু ওকে ছেড়ে দিয়েছিল। তো বিকেলবেলার দিকেই কিন্তু তারপরের দিন ও চলে এসেছিলো বাড়িতে। ভিডিও কলে ওর সঙ্গে একটুখানি কথা বলে নিলাম, আর একটুখানি ভিডিও বানিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করে দিলাম। আর এই যে দেখো এখন কিন্তু রাত্রেবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে বর চলে গেছে কাজে। বেশ অনেক কটাই জামা কাপড় বাইরে পড়েছিল, সেগুলোই কিন্তু এক এক করে এখন এই যে গুছিয়ে নিচ্ছি, আলমারির মধ্যে ভরে রেখে দিব। আর আজকের ভিডিওটা আমি এখানটায় শেষ করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে। টাটা সবাইকে।
আজ তোমায় নিয়ে।